সব বন্ধুরা মিলে আসলাম মেলাতে, সাথে আছে প্রধান অতিথিকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মিয়া মিয়া। ও একটা সাপ নিয়ে নাও, এক বন্ধু বোরকা কিনবো ওর ম্যাডামের জন্য, আরেক বন্ধু সাইজ। হাবিব, গুড my friend. এলাকার মেলা এরকম বন্দুক খেলা খেলছিলাম। ভাই মোহাম্মদ রাজু, কিং অফ খাবরা। এখানে দরিয়া লটকে দেখতে হবে 3 মিনিট। বাদাইয়া বলদিয়ার পাশে মেলাটা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে সব বন্ধুরা মিলে আসলাম মেলাতে, সাথে আছে প্রধান অতিথিকে হোসেন ভাই। ইয়েস সালাম। চলুন আপনাদের মেলা উপভোগ করাই। এখানে হলো স্টেজ পারফর্ম। ইয়েস সালাম, এখানে গাওয়া স্টেজ কোথায়? ইয়েস সালাম। <laughs> মাশাআল্লাহ মাশাআল্লাহ, মিয়া মিয়া, كيف حالك انت؟ দারুন। ও এখানেও একটা জোকার আছে, এগুলো আছে আনন্দ দেওয়ার জন্য সবাইকে। অনেক সুন্দর, বাচ্চারা অনেক খুশি। ও একটা সাপ নিয়ে নাও, গাড়ির মধ্যে রেখে সবারে ভয় দেখাইবে। মাশাআল্লাহ, মিয়া মিয়া, ইয়া হাবিব, গুড my friend. অনেকদিন পর মেলাতে আসলাম, এবছর মেলার ভিডিও বেশি একটা করা হয়নি। অনেক সুন্দর মেলাটা, বাদাইয়া অবস্থিত। এখানে হলো বন্দুক খেলা, অনেক আগ থেকেই এলাকার মেলা এরকম বন্দুক খেলা খেলছিলাম। আজকে আমিও ট্রাই করবো। মাশাআল্লাহ, ইয়া সালাম। উনি দেখা দিচ্ছে কিভাবে এম করে সই করবে। ওই কালোটার মধ্যে শিওর করতে পারলে আইফোন পুরস্কার। এই বলগুলা 6টা বল 6টার মধ্যে ডালতে পারলে আইফোন। ওয়াচ করি আছে, মোবাইল করি আইফোন। এখানে হলো মশলা আইটেম, না হইলেও 50 পদের মশলা আছে। 50 পদ কি শত পদের উপরে আছে মশলা। মাশাআল্লাহ। তোমার সাইজে হইব। আর তুমি চিকন আছো, তোমার সাইজে হয়ে যাবো বোরকা। এক বন্ধু বোরকা কিনবো ওর ম্যাডামের জন্য, আর এক বন্ধু সাইজ। এটা হলো ভূতের ঘর, এদিক দিয়ে ম্যাজিক খেলা আছে। দারুণ। আজকে বাচ্চা কম।
কিছু বাচ্চা এখানে খেলাধুলা করতেছে, এদিকে ট্রেনও আছে। ভাই মোহাম্মদ রাজু, কিং অফ খাবরা, মিয়া মিয়া। দারুণ, রাজু নতুন একটা খেলা খেলতেছে। তিনবার ফালাইতে পারলেই উপরে এগুলো মিলবে। নতুন একটি খেলা, এখানে দৌড়া লটকে থাকতে হবে 3 মিনিট, লটকে থাকলেই 500 রিয়াল। তুমি পারবা? আল্লাহ, রিস্ক একটা নাও। ওরা ভয় পাইছে 500 রিয়াল দিব না। আমাদের লোক অনেক রেডি 500 রিয়ালের জন্য, কিন্তু ওরা ভয়ে দিচ্ছে না। অনেক সুন্দর একটি মেলা, আপনারাও আসবেন। আজকে একটু ঠান্ডা ঠান্ডা, কালকে আরো জমবে। আপনারা আসবেন মেলাতে, বাদাইয়া বলদিয়ার পাশে মেলাটা। বন্ধুরা, মেলার ভিডিও এখানে সমাপ্তি। অনেক আনন্দ করলাম বন্ধুরা সবাই মিলে। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।